আপনারা অনেকেই লাইফস্টাইল শুরু করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারেন না। তবে আজকের ভিডিওটা আপনারা যদি পুরোপুরি দেখেন তাহলে আপনাদেরকে লাইফস্টাইল শুরু করতে সহজ হবে। এখন কথাটা হচ্ছে, লাইফস্টাইল কেন ফলো করবেন? ইদানিং মানুষের যে পরিমাণ নন কমিউনিটি ডিজিজ হচ্ছে, বিশেষ করে diabetes, high blood pressure, gastric, শ্বাসকষ্ট, যৌন সমস্যা, অতিরিক্ত ওজন, পিসিওডি, পিসিওএস, এগুলো কিন্তু আগে ছিল না। তার কারণ কি? আমরা যে লাইফস্টাইলের কথা আপনাদেরকে বলি, মানুষ এবার এমনি ফলো করতো এগুলো। আপনি যদি আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খান, আপনি যদি সকল ধরনের প্রসেস খাবার পরিহার করেন, আপনি যদি মাঝে মাঝে রোজা রাখেন, আপনি যদি প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমান এবং মানসিক প্রশান্তির চর্চা করেন এবং কিছু সময় এক্সারসাইজ করেন, এই কয়েকটি বিষয় মানলেই আপনি সুস্থ থাকতে পারবেন। দিন শেষে আপনার শরীর আপনার সম্পদ। আপনি যদি সুস্থ না থাকেন আপনি নেকামলও করতে পারবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।